ওর ঘুমটা তুলতেই আমি ছিটকে দুহাত পিছনে চলে গেলাম। কি দেখলাম এটা আমি নিজের চোখগুলো বিশ্বাস হচ্ছে না। ভুল দেখেছি ভেবে আবার গেলাম ওর মুখটা দেখতে। আবারও আটকে উঠলাম। যেখানে সুম্মা থাকার কথা সেখানে সুমাইয়া কিভাবে আসলো? ম্যাডাম, আপনি এখানে কেন?
তাহলে কোথায় থাকবো?
এখানে তো সুম্মা থাকার কথা, সেখানে আপনি কি করতেছেন?
আমার ফুল নেমটা কি জানেন?
না, কি?
সুমাইয়া আক্তার সুম্মা।
ইন্নালিল্লাহ, তাহলে আপনি কি সুম্মা?
হুম, আমি আপনার বউ।
ওরে আল্লাহ, আমারে উঠাইয়া নাও। সুমাইয়া কিছু না বলে আমার দিকে তাকিয়ে আছে। আমি এই বিয়ে মানি না।
মানে?
মানে আমাকে ধোকা দেওয়া হয়েছে, তাই আমি এই বিয়ে মানি না।
চুপ, আর একটা কথা বললে এটা দেখেছেন, গুলি করে খুলি উড়িয়ে দিব।
ওরে আল্লাহ, আপনি এখানেও বন্দুক নিয়ে এসেছেন?
আপনি যে সহজে মেনে নেওয়ার ছেলে না সেটা আমি জানি, তাই আপনাকে রাজি করানোর ডোজ নিয়ে এসেছি।
দেখেন, এসব দেখিয়ে আমাকে লাভ নেই, আমি এসব ভয় পাই না।
ও, তাহলে তো একটা গুলি আপনার পায়ে করলেই হবে। সো রেডি হন গুলি খাওয়ার জন্য।
ওই না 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 না, প্লিজ গুলি চালাবেন না। আমি মেনে নিয়েছি বিয়েটা, কিন্তু আপনাকে স্ত্রীর অধিকার দিতে পারবো না।
কেন?
আমি কাল সকালে আম্মুর সাথে আগে কথা বলে নেই, তারপর ভাববো।
কি বলবেন আম্মুকে?
সেটা আপনাকে বলতে যাব কেন?
আচ্ছা, বলা লাগবে না, এখন আমাকে একটু আদর করেন।
বললাম না, আগে আম্মুর সাথে বোঝাপড়া শেষ করে নেই, তারপর সব ভাববো।
দিবেন নাকি আমি জোর করে আদায় করে ছাড়বো?
ম্যাডাম, আপনি কিন্তু জোর করে আমাকে ইয়ে করতে পারেন না।
কেন, আমার কি সেই অধিকার নেই নাকি? আর আমি এখন তোমার স্ত্রী, তাই এখন যাই করি সেটা আমার ইচ্ছে।
দেখেন ম্যাডাম, এটা কিন্তু অন্যায়।
কিসের অন্যায়? আমরা না স্বামী স্ত্রী?
আমি মানি না, এটা আমাকে ধোকা দেওয়া হয়েছে।
কিসের ধোকা? আর আমি জানি তুমি মানবে না, তাই তোমাকে জোর করে আমার অধিকার নিতে হবে।
মানে?
মানে এটা দিয়ে তোমার ভালোবাসা পাওয়া সম্ভব।
দেখেন, এটা না দেখালে হয় না, আর আপনি যা বলবেন আমি তাই করব।
ঠিক আছে, তাহলে আগে আমাকে কোলে নিয়ে আগে একটু আদর করো।
আচ্ছা, বলেই সুমাইয়াকে কোলে নিয়ে খাটে শুইয়ে দিলাম। তারপর মাথায় হাত বুলিয়ে দিতে লাগলাম। তখনই সুমাইয়া বলে উঠল,
এইভাবে কেউ বউকে আদর করে? আর এটা কি আদর?
তাহলে কিভাবে আদর করে?
মাথাটা নামাও, তাহলেই আমি দেখিয়ে দেবো কিভাবে আদর করে।
ঠিক আছে, বলেই মাথাটা নিচু করলাম। তারপর সুমাইয়া আমাকে অবাক করে দিয়ে লিপকিস করে বসে। আমি পুরোই অবাক হয়ে গেলাম। কিছুক্ষণ ললিপপ খেয়ে ছেড়ে দিল। তারপর দুজনেই হাঁপাতে লাগলাম।
কি মজা পেয়েছো?
শ্বাস নিতে কষ্ট হচ্ছে ম্যাডাম এখন।
ওই কে আপনার ম্যাডাম?
আপনি এত বড় অফিসার, তাহলে আপনাকে কি বলে ডাকবো?
এই সন্ধ্যাবেলায় না আমাদের বিয়ে হলো, তাহলে আমি এখন আপনার কি লাগি?
বউ।
তাহলে আজ থেকে আমাকে নাম ধরে ডাকবেন।
না, আমি পারবো না, আর আপনি আমার কোল থেকে উঠেন।
ওই আপনাকে বললাম আদর করতে, আপনি থেমে গেলেন কেন?
আমি ঘুমাবো, প্লিজ আমাকে ছেড়ে দেন।
ঠিক আছে, তাহলে আপনি শুয়ে পড়ুন, আমি আপনার বুকে মাথা রেখে ঘুমিয়ে যাই।
কেউ গায়ে লাগলে আমার ঘুম হয় না।
ওই অভ্যাসটা পাল্টাতে হবে আজ থেকে। নিন, এখন শুয়ে পড়ুন।
না, আমি এখন ঘুমাবো না।
একটু আগে না বললেন ঘুমাবেন?
এখন বলছি ঘুমাবো না।
ওকে, তাহলে আমাকে কোলে নিয়ে ছাদে চলেন।
আমি ছাদেও যাব না।
ওই যা বলছি করেন, আমাকে কোলে নিয়ে ছাদে নিয়ে যান।
নিয়ে যাচ্ছি বলেই কোলে তুলে নিলাম। তারপর একতলা বেয়ে উপরে নিয়ে গেলাম, সোজা ছাদে নিয়ে নামালাম।
শোনেন, আমি আপনাকে যা যা বলবো আপনি তা তা করবেন। মনে থাকবে নাকি আবার সেই ডোজ বের করতে হবে?
না, বলেন কি করতে হবে আমাকে?
প্রথমে আমাকে পেছন থেকে জড়িয়ে ধরেন।
কি?
বললাম না কোনো কথা বলবেন না, যা বলবো শুধু তাই করবেন।
ঠিক আছে বলেই নিজের ইচ্ছার বিরুদ্ধে সুমাইয়াকে পিছন থেকে জড়িয়ে ধরলাম। মাঝে যথেষ্ট ফাঁকা রাখলাম।
ওই আপনাকে জড়িয়ে ধরতে বলছি, আপনি মাঝখানে এত ফাঁকা রাখলেন কেন? ভালো করে জড়িয়ে ধরেন আর ফাঁকা জায়গাটা ভরাট করেন।
হুম বলে একেবারে নিচের বাহুতে বেঁধে নিলাম সুমাইয়াকে।
ওই আপনার মাথাটা আমার কাঁধে রাখেন তো।
কেন?
রাখতে বলছি রাখেন, আর এমন ভাবে রাখবেন যেন আপনার শ্বাসটা আমার ঘাড়ে পড়ে। আপনার শ্বাসটা যেন আমাকে আবেগের ছোঁয়ায় ভরিয়ে দেয়, শিহরিত করে তুলবে আমাকে, বুঝছেন?
হুম বলে ওর কথা মতো ওর ঘাড়ে মাথা রাখলাম। আমার ফেলে প্রত্যেকটা শ্বাসে যেন ফেঁপে উঠতেছে সুমাইয়া, আর ও আমার ঘাড়ের উপর মাথা রাখলো।
আচ্ছা, আপনি আমাকে ভালোবাসেন?
না।
কেন, ভয় পান আমাকে?
হুম।
আমি কি বাঘ না ভাল্লুক যে আপনাকে খেয়ে ফেলবো?
কিছুই উত্তর দিলাম না। তারপরও কিছু না বলে শুধু শহরটাকে দেখতে লাগলো আর মিটিমিটি হাসতে লাগলো। আসলে নিজের ক্রাশকে বিয়ে করেছি, তার উপরে আবার এত সুন্দর করে জড়িয়ে ধরে রেখেছি। যতই ভয় পাই না কেন মনের কোণে আবেগ ঠিকই খেলে যাচ্ছিল। এইভাবে অনেকক্ষণ ওকে জড়িয়ে ধরে রাখার পর হঠাৎ সুমাইয়া আমাকে বলে উঠল,
ওই আমাকে কোলে নেন।
আবার কোলে নিতে হবে কেন?
অনেক রাত হয়ে গেছে, তাই রুমে চলে যাব।
তো চলেন, কোলে নিতে হবে কেন?
আমি যেভাবে এসেছিলাম সেইভাবেই যাব। সো বেশি কথা না বলে কোলে নেন তাড়াতাড়ি।
হুম বলেই আবার কোলে তুলে নিলাম। তারপর কোলে করে রুমে এনে নামালাম। কত কেজি আপনি?
কেন?
আপনার আনার সময় মনে হলো ৮০ কেজি বস্তা নিয়ে এসেছি, তাই জিজ্ঞেস করলাম যে আপনি কত কেজি।
কি বললেন আপনি? আমি ৮০ কেজি বস্তা?
না, তার চেয়ে একটু বেশিও তো হতে পারেন।
ওই আপনি আর একটা কথা বললে খারাপ হয়ে যাবে বলে দিলাম।
ওকে বলেই চুপ হয়ে গেলাম। সুমাইয়া বেশি হলে ৫০ কেজি হবে। জ্বালানোর জন্য এটা বললাম। এতদিন আমাকে জ্বালিয়েছেন, এখন আমি আপনাকে জ্বালাবো। যাই হোক, নিজের ক্রাশকে বউ হিসেবে পেয়েছি, এর থেকে বেশি আর কি হতে পারে। এখন সময় দল বদলে আমার তরফে এসেছে, তাই জ্বালিয়ে ছাড়বো আপনাকে। এসব ভাবতেছিলাম, তখনই সুমাইয়া বলে উঠল,
কি ঘুমাবেন না?
হুম, ঘুমাবো।
তাহলে শুয়ে পড়ুন না কেন?
ঘুমাবো একটু পরে।
আমি তো এখন ঘুমাবো।
তো ঘুমান, না করেছে কে?
আমার বালিশটা নাকি একটু পরে ঘুমাবে, তাহলে আমাকেও একটু পরেই ঘুমাতে হবে, তাই না?
মানে?
ওই এত মানে মানে না করে এদিকে এসে শুয়ে পড়েন তো, আমার খুব ঘুম পাচ্ছে। চুপচাপ শুয়ে থাকেন, ঘুমাতে হবে না। আমি ঘুমাবো আর আপনি আমাকে চেয়ে চেয়ে দেখবেন।
কোনো কথা না বলে চুপচাপ শুয়ে রইলাম। সুমাইয়া আমার বুকে মাথা রেখে শুয়ে পড়ল। কিছুক্ষণ দুজনে চুপচাপ শুয়েছিলাম। হঠাৎ করে সুমাইয়া বলে উঠল,
আচ্ছা, আমরা কয়টা বেবি নিব?
কোনো কথা না বলে ঘুমানোর ভান ধরে শুয়ে রইলাম।
কি হলো বলেন না কেন?
তাও কিছুই না বলে শুয়ে রইলাম। সুমাইয়া তাকিয়ে দেখে আমি ঘুমিয়ে গেছি।
শয়তানটা ঘুমিয়ে গেছে। আজকে সারা রাত ভেবেছিলাম গল্প করে কাটিয়ে দেব, কিন্তু মহারাজ ঘুমানোর জন্য পাগল হয়ে গেছে। যাক, ও ঘুমিয়ে গেছে, আমি আর জেগে থেকে কি করব, আমিও ঘুমিয়ে যাই। কাল সকালে শয়তানটাকে দেখে নেব, এখন ঘুমাই।
এটা বলেই সুমাইয়া আমার গালে একটা চুমু দিয়ে আবার বুকে মাথা রেখে ঘুমিয়ে গেল। তাই আমিও চোখ না খুলে মিটিমিটি হেসে ঘুমিয়ে গেলাম। মেয়েটার পাগলামি দেখে হাসি পেল, তাও হাসলাম না, মনে মনে হেসে নিলাম কতক্ষণ। আজান দিতেই কেন জানি ঘুমটা ভেঙে গেল তাড়াতাড়ি। চোখ খুলে ডান বাম দিকে তাকালাম, কেউ নেই। হঠাৎ শরীরের উপর একটা ভারী বস্তুর টের পেলাম। তাকিয়ে দেখি সুমাইয়া আমার উপরে উঠে শুয়ে আছে। ওর ফেলা গরম নিঃশ্বাসটা আমার বুকে এসে পড়তেছে, আর আলাদা একটা অনুভূতি মনের ভিতরে জাগতেছিল। আমি কেন জানি শিউরে উঠতেছিলাম, তাও নিজেকে সামলাচ্ছিলাম। ওর চুলগুলো খুলে গিয়ে ওর মুখের উপরে পড়ে আছে, তাই সেগুলোকে হাত দিয়ে সরিয়ে দিতেছিলাম। তখনই সুমাইয়া হঠাৎ চোখ খুলে তাকিয়ে যায়। আমি অবাক হয়ে যাই এটা দেখে।
কি হলো হিরো, বউকে আদর করতেছেন নাকি?
আরে না, আপনার চুলগুলো খোলা ছিল তাই সেগুলোকে গুছিয়ে দিচ্ছিলাম।
ও, তা আমার শাড়িটাও তো অগোছালো, সেটা গুছিয়ে দিবেন নাকি?
ধুর, কি বলতেছেন আপনি?
কি বলতেছি মানে? বউকে আদর করবেন সেটা মুখে বলতে পারেন না, লুকিয়ে লুকিয়ে আদর করতে লজ্জা করে না?
আদর করলাম কখন আপনাকে?
আপনি জানেন সকালে ঘুম থেকে উঠে বউয়ের চুল গুছিয়ে দেওয়া কিন্তু রোম্যান্সের একটা অংশ।
ঠিক আছে, এখন থেকে আর চুলগুলো গুছিয়ে দিব না, ওকে?
ঠিক আছে, তবে প্রত্যেক দিন সকালে আমাকে একটা করে কিস দিতে হবে।
কি?
এত অবাক হওয়ার কি আছে? বাইরের মহিলাকে করতেছেন নাকি নিজের বউকেই তো কিস করবেন, এতে তো অবাক হলেন কেন?
আমি কিস করতে পারবো না।
ওই ভালোই ভালোই রাজি হয়ে যান, না হলে আপনাকে জোর করিয়ে রাজি করাবো।
দেখেন, এটা কিন্তু ঠিক না। আপনি একটা একটা করে আবদার বাড়াচ্ছেন। কবে না জানি বলে বসে থাকেন আপনার একটা বেবি লাগবে। কথাটা বলেই জিহ্বায় কামড় মারলাম। সুমাইয়া এটা শুনে আমার দিকে চোখ বড় বড় করে তাকালো। না জানি এখন কি বলে বসে, তাই ও কি বলে তার মুখের দিকে তাকিয়ে রইলাম।
আরে না, সেটা হানিমুন থেকে ফিরে এসে প্ল্যান করব যে কবে বেবি নিব। ওকে?
কি আর বলবো, তাই চুপ করে রইলাম, কারণ এখন কথা বললেই বিপদে পড়তে হবে কনফার্ম।
এই যে, আমাকে একটু জড়িয়ে ধরেন না প্লিজ।
কেন?
ওই, আপনার মুখ থেকে যেন আর একবারও কোনো কথা না শুনি। কিছু হলেই কেন?
ঠিক আছে।
এখন একটু জড়িয়ে ধরেন,
জড়িয়ে ধরলে কি হবে?
কলিজাটা ঠান্ডা হবে।
কিভাবে?
নিজের মানুষটা যখন আপনাকে জড়িয়ে ধরবে ওই দিন বলতে পারবেন কলিজা কিভাবে ঠান্ডা হয়।
ও
ওই, আপনি কথা না বলে জড়িয়ে ধরেন তো আমাকে।
আচ্ছা, বলেই সুমাইয়াকে আটকে নিলাম নিজের মাঝে। এভাবে কিছুক্ষণ কথা ছাড়াই শুয়েছিলাম দুজন। কাল সারাদিন ব্যস্ততায় কাটলো, রাতটাও ঠিকভাবে ঘুম হয়নি, তাই চোখটা আবার লেগে গেল। সকালে গালে কোনো কিছু নরম স্পর্শে ঘুমটা ভেঙে গেল। তাকিয়ে দেখি সুমাইয়া আমার গালে চুমু দিতেছে। তাড়াতাড়ি সরে গেলাম সেখান থেকে। কি করতেছেন আপনি?
আমার বরটাকে আদর করতেছি।
কাউকে না বলে তাকে কিস করা কিন্তু ঠিক না।
ওই, কাউকে মানে? আমার স্বামীকে আমি কিস করেছি, তাতে এত রিয়্যাক্ট করার কি আছে?
সাইড দেন, আমি ভার্সিটিতে যাব।
কালকে বিয়ে করলেন আর আজকেই ভার্সিটিতে যাবেন মানে কি?
মানে আপনাকে কিছুই বুঝতে হবে না, সরেন, আমি উঠব।
ওকে, আমিও দেখবো আপনি কিভাবে ভার্সিটিতে যান।
কোনো কথা না বলে চলে গেলাম ফ্রেশ হতে। ফ্রেশ হয়ে এসে দেখি সুমাইয়া রুমে নেই। যাক ভালোই হলো, তাই মনের সুখে রেডি হয়ে নিচে গেলাম। নাস্তার টেবিলে বসতেই আপু এসে নাস্তার প্লেটটা তুলে নিল। কি হলো আপু, প্লেটটা তুলে নিলি কেন?
তুই রেডি হয়েছিস কেন? কোথায় যাবি নাকি?
হুম, ভার্সিটিতে যাব।
ওই, তুই কালকে বিয়ে করে আজকে ভার্সিটিতে যাবি? তোর মাথা ঠিক আছে?
হুম, আজকে ভার্সিটিতে একটু কাজ আছে, তাই যেতেই হবে।
আজকে কোথাও যেতে পারবি না, যা রুমে গিয়ে নর্মাল ড্রেস পরে আয়, তারপর খাবার পাবি।
আমি খাবই না। তখন ভাবি ডাক দিল।
ছোট সাহেব, কই যাও?
ভার্সিটিতে যাব, একটু কাজ আছে।
এদিকে আসো তো একটু।
বলো কি বলবে, আমি শুনতেছি।
এদিকে আসো, তারপর বলবো।
হুম, এবার বলো কি বলবে।
কাঁধের ব্যাগটা এদিকে আমার কাছে দাও।
বলেই ভাবি ব্যাগটা নিয়ে নিল। কি বলবে বলো?
শোনো, কয়েকদিন ভার্সিটিতে যাওয়ার দরকার নেই। এখন যাও, রুমে গিয়ে ছোট সাহেবকে সময় দাও।
ভাবি তুমিও শুরু করে দিলে?
দেখো সুমাইয়া, এখন তোমার বউ, তাই তার সব কিছুতেই তোমাকে খেয়াল রাখতে হবে। তুমি না আমার লক্ষ্মী ভাই। যাও এখন রুমে গিয়ে রেস্ট করো।
ভাবি তুমি জানো যে আমি তোমার কথা ফেলতে পারি না, আর তুমি তাও বলতেছো?
এখন যাও, পরে কথা বলবো। এখন ছোট সাহেবকে খুশি করো।
যথা আজ্ঞা মহারানী। রুমে গিয়ে কাপড় চেঞ্জ করার পর বসে বসে মোবাইল টিপতে লাগলাম। কিছুক্ষণ পর সুমাইয়া খাবার নিয়ে রুমে ঢুকলো।
কি হিরো, ভার্সিটিতে গেলেন না?
ভাবি যেতে দেয়নি।
ও, কেন যেতে দেয়নি?
ওই যে নতুন বিয়ে করেছি তাই নাকি যাওয়া যাবে না।
তা বাসায় থেকে কি করবেন তা জিজ্ঞেস করলেন না আপনার ভাবিকে?
হুম, বলেছিলাম।
তা কি বলল উনি?
বলেছে আপনা যদি বলি সুমাইয়াকে সময় দিতে বলেছে তাহলে আজকে আমার কাজ খালাস। জোর করে হলেও তো আদায় করে ছাড়বে, তার চেয়ে ভালো না বলাই।
কি হলো, থেমে গেলেন কেন বলুন?
না, এমনি।
ও আচ্ছা, নাস্তা এনেছি, খেয়ে নেন।
হুম, দেন। বলেই নাস্তা খাওয়ার জন্য বসে গেলাম। সুমাইয়া নাস্তা দিয়ে খাটে বসে গেল, আমি খেতে লাগলাম। কি মনে করে যেন সুমাইয়াকে বলে বসলাম, আপনি খেয়েছেন?
না, আপনি খেয়ে নেন, তারপর আমি খাবো।
এখনও খাননি? এখানে যা খাবার আছে দুজনের হয়ে যাবে, সো বসে পড়েন এখানেই।
বসতে পারি একটা শর্তে।
সুমাইয়া এমন কথা শুনে আমি খাবার বন্ধ করে দিলাম। কি শর্ত?
আমাকে আপনি খাইয়ে দিলে আমি এখন খাবো।
কি?
বললাম তো, আপনি যদি খাইয়ে দেন তাহলে আমি খাবো।
থাক, আপনি পরে খেয়ে নিয়েন।
মানে?
মানে হলো আপনাকে খেতে হবে না, আপনি পরে নিজের হাতেই খেয়ে নিয়েন।
না, আমি এখন খাবো, আর আপনি আমাকে এখন খাইয়ে দিবেন।
আমি পারবো না।
আপনি পারবেন না মানে আপনাকে পারতেই হবে।
দেখেন, জোর করবেন না প্লিজ।
তাহলে আমাকে এখনই কিস করতে হবে, তাহলে খাইয়ে দেওয়ার ব্যাপারটা মাফ।
এই মেয়ের কথা শুনে আমি নিজেই পাগল হয়ে যাব। কিস করার চেয়ে খাইয়ে দেওয়াই ভালো। নেন, হা করেন। সুমাইয়া খাবারটা নিয়ে নিল।
আপনি যে এত ভালো আগে জানতাম না। আমার কপালটা কত ভালো যে এমন একটা স্বামী পেয়েছি।
চিটিং করেছেন আপনারা সবাই মিলে।
ওলে আমার বরটা রে, এত ভালো তুমি।
বলে আমার গালগুলো ধরে টেনে দিল। ওই কি করতেছেন আপনি?
কেন, আপনাকে একটু আদর করে দিলাম।
আমাকে আদর না করে আগে খেয়ে নেন, আমি একটু বাহিরে যাব।
আপনাকে না ভাবি বললো আজকে আমাকে সময় দিতে?
সুমাইয়া জানলো কিভাবে ভাবি আমাকে কি বলেছে? সুমাইয়া তো তখন ওইখানে ছিল না, তার মানে সুমাইয়াই আজ সকালে ভাবিকে বলে আমার।